গোসল করার জন্য নদী অনেকেরই পছন্দের স্থান, কিন্তু পৃথিবীতে কিছু ভয়ঙ্কর নদী আছে যেখানে নামলেই আপনার মৃত্যু নিশ্চিত। এই জলাশয়গুলোতে নামার কথা কল্পনাও করা যায় না। তালিকার প্রথমেই আছে ইংল্যান্ডের হোয়ারফে নদী। দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক এই নদী। শোনা যায় ইয়র্কশায়ারের কাছে এই নদীতে গোসল করা তো দূরের কথা, কেউ পড়ে গেলে নাকি আর ফিরে আসে না। কিন্তু কেন তা আজও এক রহস্য। কারো মতে এই নদী গর্ভে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সেই সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গেই নাকি তলিয়ে যায় মানুষ, হারিয়ে যায় অতল গভীরে। এরপরে আছে সানাই টিমপিস্কা। পৃথিবীর একমাত্র ফুটন্ত নদী হিসেবে পরিচিত পেরুর এই ভয়ঙ্কর নদী। সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ এই নদীর পানি এতটাই গরম যে কোনো মানুষ এই পানিতে পড়ে গেলে তার পক্ষে বেঁচে ফেরা অসম্ভব। নদীটির ন্যূনতম উষ্ণতা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কোথাও কোথাও এই উষ্ণতা পৌঁছে যায় একশো ডিগ্রি সেলসিয়াসে, যেখানে গরমে ফুটতে শুরু করে পানি। উত্তর আমেরিকার দীর্ঘতম নদীর নাম মিসিসিপি। দেখতে শান্ত মনে হলেও এই নদীটি প্রায় প্রতি বছর কেড়ে নেয় অসংখ্য মানুষের প্রাণ। মিসিসিপি নদী বুল শার্ক ও পাইক নামক এক প্রজাতির মাছের বাসস্থান। এই মাছগুলির আক্রমণে প্রতি বছর এখানে বহু মানুষ মারা যায়। এছাড়া এই নদীতে রয়েছে অসংখ্য ঘূর্ণি যা খালি চোখে দেখতে পাওয়া বেশ কঠিন। কেবল মিশরে নয়, আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে মোট এগারোটি দেশের ওপর দিয়ে বয়ে চলেছে বিখ্যাত নীল নদ। এই নদেও লুকিয়ে আছে অসংখ্য বিপদ। এই নদ জুড়ে রয়েছে বিপজ্জনক সব কুমিরের বসবাস। প্রতি বছর নীল নদে গড়ে দুইশো জন মানুষ যায় কুমিরের আক্রমণে। এছাড়া নীল নদের পানিতে রয়েছে বেশ ক্ষতিকর জীবাণু, আর তাই স্থানীয় লোকজন এই নদীকে বেশ কিছু অংশে গোসল করেন না। স্পেনে অবস্থিত রিও টিন।